24x7 যে মানুষদের সর্বদা ব্যস্ত থাকতে হয় মানুষের সেবায় এবং নিয়োজিত করতে হয় নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে, শুধুমাত্র মানুষের যাতে কিভাবে সুরাহা হয় এবং মানুষ কি করে বাঁচে। বিভিন্ন ডানকুনি চত্বরের যে ফ্যাক্টরি থেকে আরম্ভ করে বাড়ি, সমস্ত জায়গায় কিন্তু তাৎক্ষণিক পৌঁছে যান এনাদের সার্ভিস নিয়ে, সর্বদা সজাগ থাকতে হয় তাই জন্য। ঠিক এমনই জায়গায় আজকে উপস্থিত হয়েছি এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে ডানকুনি ফায়ার ব্রিগেডে। ডানকুনি ফায়ার ব্রিগেডের যে মানুষজন থাকেন, যারা কর্মচারী থেকে অফিসার যারা কাজ করেন এখানে, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়েই সর্বদা চেষ্টা করেন যে যাতে আমাদের আপনাদের মানে মানুষদের কিভাবে সুরাহা দিতে হয়, সেটা কিন্তু সর্বদাই তাদের সজাগ থাকতে হয়। এবং তাদের এই একটা দিন, তাতেও কিন্তু এই বিশ্বকর্মা পুজোর এই একদিনই মাত্র তারা একটু আনন্দ উপভোগ করতে চেষ্টা করেন, কিন্তু তাতেও তাদের সজাগ থাকতে হয় কখন কোনো ফায়ারের খবর আসে এবং তাতে তাদের ছুটতে হবে। তার জন্য গাড়িও দেখতে পাচ্ছেন আমার এই সাইডে বা ডান দিক বাঁ দিক সর্বত্রই এবং আমার ব্যাক সাইডেও যে গাড়ি কিন্তু সর্বদা তাদের কিন্তু প্রস্তুত আছে ছোটার জন্য। আজকে বিশ্বকর্মা পুজো এই ডানকুনি ফায়ার ব্রিগেডের, এবং আপনাদের দেখাবো সেই ডানকুনি ফায়ার ব্রিগেডের বিশ্বকর্মা পুজোর সমস্ত ছবিটাই এবং এখানকার আধিকারিকবৃন্দ কি বললেন পুরো চিত্রটাই তুলে ধরবো আমাদের পর্দায়। বলছি, আজকে সারা বিশ্বেই বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো যেমন দেখা গেল যে ডানকুনি ফায়ার ব্রিগেডেও আপনারা বিশ্বকর্মা পুজো করছেন, কি বলবেন?
এটা তো প্রত্যেক বছরের ন্যায় আমরা এই পুজো করি। এটা 2017 সালে আমাদের এই ডানকুনি ফায়ার ব্রিগেড ওপেন হয় ডানকুনি মানুষের সেবার জন্য। আমাদের ফায়ার অ্যান্ড এমার্জেন্সি দপ্তর 2017 সালে 18 এপ্রিল এটা ইনোগ্রেশন হয়েছিল। তো সেই 17 সাল থেকেই আমরা পুজো করছি, এটা আমাদের নবম বর্ষ। আর আমরা নিজেরাই এই পুজোর অ্যারেঞ্জ করি এবং যেহেতু আমরা মানে ফায়ার দপ্তরের কর্মী, আমরা সবসময় এই বিশ্বকর্মার সাথে রিলেটেড এবং আমাদের কাজ করতে হয়, সেই হিসাবে আমরা পুজো করি এবং এটা চলে আসছে, এটাই বলবো।
শুধু তো ডানকুনি পরিধি নয়, ডানকুনির বাইরেও অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের এটা হুগলি জেলার বলতে গেলে অত্যন্ত বিজি স্টেশন এবং এখানটা অত্যন্ত ইন্ডাস্ট্রিয়াল পার্ক। ওয়েস্ট বেঙ্গলের এই ডানকুনি হচ্ছেন অত্যন্ত মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং এখানে প্রচন্ড ফায়ার প্রবণ জায়গা, যেখানে আমরা প্রতিনিয়তই পেয়ে থাকি এবং মানুষের সেবায় আমাদের আমাদের কর্ম করতে হয়। সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা, যেখানে হচ্ছে আমাদের বিশ্বকর্মা যদি আমাদের সহায় না থাকেন, আমরা কাজে সফল হতে পারবো না।
অনেক সময় নিজের জীবন দিয়েও তো আপনারা কাজ করেন।
অবশ্যই নিজের জীবন ঝুঁকি তো, এটা তো টু সার্ভ টু সেভ আমাদের শেখানো হয় যে আমাদের নিজেদের সুরক্ষা বজায় রেখে কিভাবে আমরা বিপদের মোকাবেলা করতে পারি। বলা যায় খুব সহজ ভাষায়, যেখানে একটা বিষধর সাপও পালিয়ে যায় ভয়ে, সেই জায়গায় আমাদেরকে ঢুকতে হয় এবং এটা আমাদের সেবামূলক কাজ, এটা আমরা সেই ধর্মটাই পালন করে থাকি।
কি নাম?
আমার নাম সঞ্জয় কুকরি, আমি অক্সিলারি ফায়ার অপারেটর।
বছরে না এবছরও আপনাদের বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মার আরাধনা করতে দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, বলুন, বিশ্বকর্মা ঠাকুরের কৃপায়, বলতে পারেন আশীর্বাদের কৃপায় এখনো পর্যন্ত আমরা যে কোনো জায়গায় যেরকম ধরনের আগুন হোক আমরা সফলভাবে নিভিয়েছি এবং এটা ঠাকুরের অশেষ কৃপার জন্য আমরা এখনো পর্যন্ত বলবো যে ডানকুনি চত্বরে যে পরিমাণে একসময় আগুন লাগতো সেই পরিমাণে এখন অনেকটা কমেছে এবং সফলতার সঙ্গে বড় বড় আগুন আমাদের স্টাফরা নিভিয়েছে এবং আমাদের যন্ত্রপাতি যথেষ্ট কাজ দিয়েছে।
মানে অত্যাধুনিক যন্ত্রপাতির জন্যই এবং তাড়াতাড়ি পৌঁছানোর জন্যই কি এটা কন্ট্রোল করা হচ্ছে?
হ্যাঁ, যন্ত্রপাতি তো দেখুন অত্যধিক বলতে সেমন অত্যধিক তো আমাদের এখানে এখনো পর্যন্ত কলকাতা শহরে যতটা রয়েছে আমাদের এখানে ততটা পর্যন্ত এসে পৌঁছায়নি। তারপর আমাদের এখানে যথেষ্ট পাম্প এসেছে, বড় বড় গাড়ি এসেছে, এগুলোর দৌলতে আমরা যথেষ্ট আগুনের মোকাবিলা করতে পারছি। এবং যেই আগুনগুলো ধরুন আমরা একা আমাদের স্টেশনের দ্বারা সম্ভব নয়, আশপাশের আরো 4-5টা স্টেশন চলে আসছে, সবাই মিলে একত্রিত হয়ে সেটা মোকাবিলা করতে পারছি আমরা। দীপঙ্কর সাহা।